দিন আগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের একটা 3 দিনের training ছিল। ট্রেনিংটা হচ্ছিল, মানে নাম হচ্ছে পোষণ ভি পড়াই ভি। তো যাই হোক, training সেন্টারের প্রথম দিনের সুন্দর মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে আমরা সবাই বসে গেছি, এখনও শুরু হয়নি, সুপারভাইজার দিদিরাও এসে গেছে। তো আমাদের যেহেতু সকাল 8টা থেকে, তাই জন্য আমাদের ওখানে চা টিফিন সব কিছুরই ব্যবস্থা ছিল। এই যে আমাদের টিফিন দেওয়া হচ্ছে, তোমাদেরকে দেখাই টিফিনে কি আছে। একটা ডিম সেদ্ধ, একটা মিষ্টি আছে, আর good day biscuit, cake, আর হচ্ছে ওই ঝুরি ভাজা। তো টিফিন তো খাওয়া দাওয়া হলো, তারপরে আমাদেরকে training centre থেকে দেওয়া হচ্ছে একটি করে ব্যাগ আর খাতা আর পেন। তো সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ব্যাগটা মোটামুটি ভালোই ছিল। তো এই যে দেখো, এই খাতাটাই দেওয়া আছে, এই পেন। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করো।